Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো কালকের ভিডিওটা আমি এই চিঁড়ে খাওয়া পর্যন্তই দেখিয়ে শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকেই শুরু করছি। তার কারণ যেহেতু এই ভিডিওটার দ্বিতীয় ভাগ এটা, তো ইন্ট্রো তো দিইনি মাঝপথে, তো সেই জন্য আপনাদের সাথে একটু তো প্রথম দিকে কথা বলতে হবে, তাই না? তো সেই কারণে আবারও এইখান থেকেই শুরু করলাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা বেশি বড় করিনি, ছোট করারই চেষ্টা করেছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
হ্যালো, টাটা। তো মান্টু সেই যে নিচে ওইখানে দেখা যাচ্ছে ওই, হ্যাঁ টাটা। তো তাউসবাবু, মান্টু, বাবুর পাপা সব এই গেল আর কি, যে যার কাজে চলে গেল। আর আমি এখন এইখানটা করে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছি। আর এই দেখুন যেমন গেটের গেটের এইখানটা সাজিয়েছে, সকালবেলা থেকে এত ব্যস্ত ছিলাম, তো নিচেও সাজিয়েছে, মানে নিচে যে কটা ঘর আছে সেইগুলোতে সাজিয়েছে। মেন গেটটায় এরকম মোটা গোড়ে মালা দিয়েছে। তো যাই হোক, এবার আমারও কাজ আছে, এই খাওয়া দাওয়া হলো, আর কপালের এইগুলো এখনও আছে। আর কালকে আমার মেয়ে রাত্রিরে এই দেখুন মেহেন্দি করে দিয়েছে দুটোর সময় করে। সবাই বলছে কালকে সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি করে, তো তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। তো আমার মেয়ে এবার রোজের যে টাইমটাই ঘুমাই সেই টাইমটাই তো হবে, যতই যাই হোক। তো যাই হোক, মেয়ে আবার বসে বসে এই যে মেহেন্দি করে দিয়েছে। আর আমার এখানে কি একটা হয়েছে, যাই হোক। আর এবার আমি বাদবাকি যে কাজগুলো আছে, যেহেতু বাড়িতে কেউ নেই, বাদবাকি কাজগুলো সব করব। সব করব বলতে হ্যাঁ দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, আর সকালবেলা থেকে কিছু খাইনি, এই খাওয়া দাওয়া হলো আর কি। আর এবার এই ঘরটা যে আছে এইরকম অবস্থা, এইগুলো সব আমি এক সাইড করে দেবো। আর এরপরে এখনও অনেক কাজ বাকি আছে। ব্লগটা জানি না, মনে হচ্ছে অনেকটা বড় হবে, তো অনেকটা বড় হলে আমি হাফ হাফ করে দেবো, অর্ধেকটা করে দেবো, কারণ আপনাদেরও দেখতে ভালো লাগবে না। আর আমি চাই না ব্লগ বড় হোক, কিন্তু হয়ে যায় ব্লগ করতে করতে। তো যাই হোক, আর এখানটা এই যে পরিষ্কার করবো, আর ক্যামেরা ধরার কেউ নেই, আর আমি স্ট্যান্ডও নিয়ে আসিনি, তাই আমি আপনাদের বলেই দিচ্ছি যে এবার এখানটা পরিষ্কার করব। আর সত্যি কথা বলতে সকালবেলা থেকে এত উপর নিচে করতে হয়েছে, তারপরে খাওয়া দাওয়া নেই, জল ফল কিছুই খাইনি একবারে। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে পাঁচটা। তো একবারে এই পুজো আচ্ছাড়া দিয়ে, মানে পুজো এসব দিয়ে একবারে এই খেলাম, চিঁড়ে খেয়েছি, চিঁড়ে কলা এইসব খেয়েছি। আর এই দেখুন তুলসীর মালা।
তো যাই হোক, এটা তিন দিন এখন রেখে দিতে হবে। তো চলুন, এখন কেউ নেই বলে একটু মন খুলে কথা বলছি। তখন কথা বলতে গেলাম তো তখন ঠাকুরমশাইরা সবাই ছিল, সেই জন্য কথা বলতে পারিনি। আর শরীরে একটু কষ্ট হচ্ছে, বাট রাত্রিরে খাওয়া খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য এখনও অনেক কাজ বাকি আছে। তো চলুন সব এইগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি।
যে রুমটা পরিষ্কার হয়ে গেছে, সব এক সাইড করে দিয়েছি।
আর যাচ্ছি এবার ও বাড়িতে যাচ্ছি, যেই বাড়িতে ভাড়া থাকি, কারণ শাড়িটা চেঞ্জ করব আর একটু মুখ হাত পাও ধোবো। এখানে জল আছে, কিন্তু এখানে সরা বাড়া হয়নি বলে আমার মনটা ঠিক মানেনি। সরা বাড়া হলে আবার শুরু করে দেবো। তাহলে ওরা সব নিচে অপেক্ষা করছে, তো চলুন যাই।
তো এখানে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, একটু হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর আপনাদের সাথে হালকা করে কথা বলবো ভাবলাম, কিন্তু পাখার এত আওয়াজ আসছে, তো সেই কারণে আবার কথা বলেও একটু চুপ হয়ে গেলাম। তো এখানে সবজি কাটাকাটি আরম্ভ হয়ে গেছে, আর সেই রকম কেউ নেই, সব নিজেদেরই করতে হচ্ছে। সত্যি কথা বলতে আজকে একটুও রেস্ট পাইনি। আর এখানে হরিনাম মানে স্টার্ট হয়ে গেছে, ভিতর দিকে সবাই আছে। তো একটু পরে আমি আপনাদের শোনাবো, হালকা করে শোনাবো হরিনামটা। তো জাস্ট সিঁড়ি দিয়ে নামছিলাম, এইটুকুই আপনাদের দেখালাম। আর এই দেখুন এখানে সবাই জমা হয়ে গেছে, বাবু মানে অনেক সবাই এসেছে, সবাই এখানে বসে আছে। আমি এই দিকটা করে ততটা আসতে পারিনি, তার কারণ হচ্ছে রান্নার দিকেও একটু আধটু জোগাড়জাত মানে জোগাড় দিতে হচ্ছে আর কি, তো সেই কারণে। তো চলুন হালকা করে একটুখানি হরিনাম শুনে নেওয়াই যাক। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নিচেতে চলে এসেছি, কারণ এই পনিরটা কাটতে হবে। আর সেই রকম কেউ নেই, একটা একটা মানে দাদা বা ভাই যেই হোক এসেছে, আর তাওসবাবু আছে তার সঙ্গে। আর হরিনামের ওখানে দাঁড়ালে এই কাজগুলো তো আর হাতে হাতে করে দিতে পারবো না, আর তাওসবাবুই বা মানে কতটা করে দেবে তাই না, একা একা ও আবার রান্নার দিকেও যাচ্ছে। তো সেই কারণে কাটাকুটিগুলো সব কমপ্লিট করেছি। কাটাকুটিগুলো বিকালা তাপসবাবু কিছুটা কেটেছে, বাবু কেটেছে, মান্টু কেটেছে, আমি কেটেছি, মানে সবাই মিলে কাটাকুটি করা হয়েছে। আর বাবুর পাপা বাজারে গিয়েছিল, তো সেই কারণে ওই দিকটা সাম মানে কাটাকুটির দিকটা আমরাই ছিলাম। আর সবাই আসবে রাতের বেলা, তো সেই সেই কারণে আর কি সব কিছু আর কি জোগাড়জাত চলছে। আর সত্যি কথা বলতে একটু রান্না করতে লেটও হয়ে গেছে, আমাদের পুজোটাই মিটেছে অনেকটা বেলাতে, প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গিয়েছিলো। তারপরে আবার সেই গ্যাসের চুলা হ্যানা ত্যানা সব জোগাড় করতে হচ্ছিলো। আর আমাদের এই রকম বড় কিছু কখনো হয়নি, তো সেই জন্য কোনো কিছুই মানে অতটা জোগাড় নেই। আর বাইরে অতটা কিছু তো দেশের বাড়ির মতো মানে জোগাড় যা থাকেই না, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে গিয়েছিলো। সবটাই আর কি নিজেরা করছি তো সেই কারণে আর কি। তো দেশে ঘরে হলে দাদা কাকা কাউকে না কাউকে পাওয়া যায়, এখানে তো সেরকম কাউকে মানে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখানে পনিরটা এক কেজি মতো এনেছিল, আমি অর্ধেকটা নিলাম। তার কারণ হচ্ছে আমাদের মানে যতটা লোক হওয়ার কথা ছিল, তারপরে বাবুর বাবা বললো যে একটু লোক কম হবে, মানে যতটা প্রথমে বলেছিল তার থেকে আবার বললো কিছুটা কম হবে, তো সেই কারণে আর কি পনিরটা একটু কমিয়ে দিলাম। তো প্রথম দিকে যেহেতু বেশি লোক আসবে বলেছিল, তো সেই কারণে বেশি করেই আর কি আনা হয়েছে। তো যাই হোক, ওইটা বাড়িতে খেয়ে নেওয়া হবে। আর এখানে আমি পনিরটা আর কি পিস পিস করে কেটে দেবো। আর এই এইখানে আমাদের একদম নিচে মানে গেট থেকে, মেন গেট থেকে ঢুকেই এইখানটা করে রান্না করা হচ্ছে। আর এই যে এই দাদাটাই আর কি রান্না করছে, আর একা হাতে করছে তো সেই রকম কেউই নেই। আর সত্যি কথা বলতে লোকজন এসে গিয়েছিল, তো সেই কারণে বেশি কিছু আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি যদি ভিডিও করি তাহলে বলবে একে তো কেউ নেই, তার উপর আবার ভিডিও করছে, এখানে কাজের মানে কাজ করার দরকার, তো সেই কারণে বেশি কিছু দেখাতে পারিনি। এখানে আপাতত ডাল আর শুক্তোটা হয়েছে সেইটা দেখালাম, বাদ বাকি রান্নাও দেখাতে পারিনি, কে কে এসেছে সেইগুলোও দেখাতে পারিনি, তার জন্য সরি। আর একটা কথা, খাওয়ান দাওয়ান করাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো তারপরে আর মাথাতেই ছিল না যে আমাকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো যাই হোক, সরি, ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর তো সেই রকম কিছু দেখাতেই পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা। আমারও মনটা খারাপ লাগছে এই এডিটিং করতে বসে, কিন্তু তখনকারের সিচুয়েশানটা আলাদা ছিল। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, বাই।